আসসালামু আলাইকুম। রাশি রত্নের পক্ষ থেকে ওয়ার্ল্ডের টপ ক্লাস কোয়ালিটির Original Solemani Aqeeq পাথর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার হাতে। আমরা যদি একটা একটা করে আকিক আপনাদেরকে একটু কাছে থেকে ধরে দেখাই, তাহলে দেখুন যে কত চমৎকার চমৎকার সব শেড রয়েছে এই আকিকগুলোর মধ্যে। আমরা অনেকেই আছি যে আকিক পাথর ব্যবহার করাটাকে খুব পছন্দ করে থাকি। এই কালো, কালো সাদা এবং শুধু সাদা এই আকিকগুলোকে বলা হয় সোলেমানি আকিক পাথর। দেখতে পাচ্ছেন এই চমৎকার চমৎকার পাথরগুলো রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ রত্ন পাথরের ব্র্যান্ড রাশি রত্নের কাছে। আপনারা জানেন রাশি রত্ন দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে এই বাংলাদেশে অরিজিনাল রত্ন পাথর সেল করছে, কোনো প্রকারের জ্যোতিষী ছাড়া, ভাগ্য গণনা ছাড়া। আমরা শুধুমাত্র রত্ন পাথরের ব্যবসায়ী, আর এই কারণেই আপনারা রাশি রত্নের কাছ থেকে যে কোনো রত্ন পাথর দেখে শুনে বুঝে কোয়ালিটি যাচাই করে তারপর কেনার সুযোগ পাচ্ছেন। আপনি একটু লক্ষ্য করে দেখেন, আপনি আসলে অন্ধের মতো রত্ন পাথর কিনে থাকেন। একজনের মুঠ বন্ধ করে আপনাকে একটা পাথর দেয়, আপনি সেটা নিয়ে বাসায় চলে আসেন। ভালো মন্দ, দাম বেশি দাম কম, আসল নকল কোনো কিছু আপনি যাচাই করেন না। আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সব সময় আপনাদেরকে বলি, আপনি আমার প্রতিষ্ঠান ভিজিট করার আগে অন্তত পাঁচ থেকে সাতটা প্রতিষ্ঠান ভিজিট করুন, তারপরে আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের প্রতিষ্ঠানের প্রোডাক্ট দেখুন, কোয়ালিটি দেখুন, প্রাইস দেখুন, সার্ভিস দেখুন। দেন অন্যদের সাথে তুলনা করার পরে যদি মনে হয় আমরা খারাপ, তাহলে আমাদেরকে ত্যাগ করুন। আর যদি মনে হয় আমরা আপনাকে বেস্ট অপশনটা বেস্ট প্রাইসে দিচ্ছি, তাহলে অবশ্যই আমাদেরকে বেছে নেবেন। কিন্তু আমরা কখনোই বলি না আমরা বেস্ট, আমরা বলি আপনি যাচাই করুন, পাঁচ সাতটা প্রতিষ্ঠান ভিজিট করুন, তারপর আমাদের প্রতিষ্ঠান ভিজিট করলে আমাদের কোয়ালিটিটার পার্থক্য করতে পারবেন। আমরা বলি না শুধু আমাদের কাছে আসুন, আমরা বলি পাঁচ নম্বর ছয় নম্বর প্রতিষ্ঠান হিসেবে আমাদের কাছে আসুন। আর এই যে লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহ, that means আমাদের কাছ থেকে কেনা কোনো প্রোডাক্ট যদি আপনি বাকি জীবনে নকল প্রমাণ করতে পারেন, তাহলে আপনি যে দাম দিয়ে কিনবেন তার তিন গুণ টাকা রিটার্ন পাবেন। এখন মজার বিষয় হচ্ছে আপনি কেন নকল কিনছেন? নকল কেনার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে লোভ। ধরুন এই পাথরটা অরিজিনাল আর এটা হচ্ছে নকল। আমরা বেশিরভাগ সময় যে কাজটা করি, আমরা নকল পাথরের দাম শুনে সৌন্দর্য দেখে এমনভাবে আপ্লুত হই, তখন আর আসল পাথরকে ভালো লাগে না এবং আসল পাথরের দামকে বেশি মনে হয়। আপনারা আমাদের কাছে আকিক পাথর সর্বনিম্ন এক হাজার টাকা পিস থেকে শুরু করতে পারবেন। এরপর কোয়ালিটি ভালো হলে পনেরোশো, দু হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা পিস পর্যন্ত যেতে পারবেন। মনে রাখবেন, আকিক পাথরটা পিস হিসেবে বিক্রি হয়। আর এই যে আকিকগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সব চাইনিজ প্লাস্টিকের আকিক, যার প্রতি পিসের মূল্য মাত্র দুশো টাকা করে। এখন আপনি এই নকল পাথর দেখতে সুন্দর, দাম কম, এই লোভে পড়েই আপনি বেশিরভাগ সময় নকল কেনেন। আর দ্বিতীয় নকল কেনার অপশনটা হচ্ছে আপনি একদম যাচাই না করে, বাছাই না করে একজন একটা বলল নিয়ে বাসায় চলে গেলেন। আমরা আপনাকে উৎসাহিত করি, আপনি প্রতিষ্ঠান ভিজিট করুন, যাচাই করুন, বাছাই করুন, তারপর সিদ্ধান্ত নিন কার কাছ থেকে পাথর কিনবেন। আমাদের প্রোডাক্ট যদি খারাপ হয় তাহলে আমাদেরকেও ত্যাগ করুন, কিন্তু যদি আমাদের মতো করে বাংলাদেশের বেস্ট কালেকশন আপনাকে কেউ দেখাতে পারে, প্রাইস আপনাকে দিতে পারে, ভালো সার্ভিস আপনাকে দিতে পারে, তাহলে অন্য প্রতিষ্ঠান পছন্দ করবেন। Rashi Ratno পঁয়তাল্লিশ বছর ধরে আপনাদের সাথে আছে। যারা এই ভিডিওটা দেখছেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো বাটনটা প্রেস করে রাখবেন। যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজ থাকছে। মনে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইন অর্ডার করে যে কোনো রত্নপাথর কেনার সুযোগ পাচ্ছেন। সবার জন্য শুভকামনা।